সকলকে স্বাগতম Jummapara update, Jummapara update live এবং জুম্মাপাড়া গ্রুপের সকল সদস্যবৃন্দকে। বরাবরের মতো রয়েছে আমি জুবের আলরাফ। আসলে আজকে আমরা এসেছি, আমরা এতদিন ধরে আমরা যে বিষয়টা জানি, সারা রংপুর সহ সারা বাংলাদেশেই কিন্তু আসলে বন্যার যে প্রবণতা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেইটার ব্যতিক্রম কিন্তু আমাদের জুম্মাপাড়ার মধ্যেও না, আমাদের জুম্মাপাড়ার মধ্যে কিন্তু আসলে বন্যার এই প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি। তো আমার ক্যামেরাম্যানকে একটু আমি দেখাতে বলবো পিছনে আসলে কি অবস্থা। আমরা এখানে বন্যার যে পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি একদমই প্লাবিত অবস্থায় রয়েছে কিন্তু আসলে প্রত্যেকটি বাড়িঘর ভেঙে কিন্তু একদম চুরমাচার হয়ে গিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি Jummapara update, Jummapara update live এবং জুম্মাপাড়া গ্রুপের মধ্য দিয়ে। তো একদমই কিন্তু টালমাটাল অবস্থা কিন্তু বিরাজ করছে আসলে জুম্মাপাড়ার মধ্যে। আসলে আমি এখন রয়েছি আসলে জুম্মাপাড়ার একদমই প্রাণকেন্দ্রের একটু সাইডের এলাকা, আসলে হাজির খামারের মধ্যে জুম্মাপাড়ার আসলে একটা ঐতিহ্যবাহী জায়গা, যেখানে আসলে অনেকেই এক সময় আসলে অবসর সময়টাকে ভালোভাবে উপভোগ করার জন্য কিন্তু এই সময় যেত, কিন্তু এখন বর্তমান আসলে এখানেও কিন্তু অসংখ্য বাড়িঘর কিন্তু আসলে হয়েছে। আসলে আমি যদি একটু দেখাই একদমই শুরু থেকে একদমই অনেকগুলো কিন্তু বাড়িঘর, প্রত্যেকটি বাড়িঘরই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই প্লাবিত অবস্থায় আছে। তো এই আপডেটটাই আপনাদের দেওয়ার চেষ্টা করলাম।